ভাই, আমার লাইফের একটা ঘটনা বলি, যে এমনি তো গল্প করা আমার কাজ না, তো মনে উঠলো তা বলে ফেলছি। জি, নাম ঠিকানা কিচ্ছু বলবো না, ও কাজ আমি করি না, আমি গীবতকে খুব ভয় পাই। একজন লোক আমাকে দাওয়াত করেছেন, আমার এক জায়গায় যাওয়ার ছিল। তিনি আমাকে বললেন, ভাই আপনি যখন আসছেন তো আমার মেয়েটাকে একটু, আমার ছেলের মেয়েটাকে একটু তাহনিক করাবো, তা আমাদের বাড়ি একটু আসতে হবে। জি, তাহনিক হলো কোনো ভালো আলেম, কোনো বুজুর্গ মানুষ, তাদের চিবানো একটু খোরমা কি একটু মধু ওই বাচ্চাটার গালে দেওয়া। রসুল এ কাজ করতেন, তাতে ওই বাচ্চাটার জন্য একটা বরকতের দোয়া করতেন, আর রসুল কিছু খেজুর চিবিয়ে তার গালে দিতেন। এটা এক পর্যায়ের সুন্নাত। তো ভদ্রলোক আমাকে বলেছেন, আচ্ছা ঠিক আছে যাব। ভাই গেছি আমি, আমার ড্রাইভার আছে বা সঙ্গে দুটো ছেলে আছে, চারজন আছি। তো আমি গিয়ে গাড়ি থেকে নামতে আমার ভীষণ ভয় লাগছে। আমি বলি, এখানে নামলি গোনা অনিবার্য, এখানে নামলি গোনা অনিবার্য, কোনো মাপ নেই। তা আমি গাড়িতে বসে লোকটাকে ডাকলাম, ডেকে বললাম, ভাই আমি আর নামবো না কো, আপনি বাচ্চাটাকে নিয়ে আসুন, আমি একটুখানি খোরমা গালে দিয়ে দিচ্ছি। তো বলছে না, একটু আপনার আসতে হবে। লোকটা ধার্মিক বলো, ভালো আল্লাহওয়ালা লোক। আমি অবাক হয়ে গেছি, আশ্চর্য ব্যাপার, এই ছেলের মেয়েটাকে তাহনিক করাবে, তার জন্য খরচ করছে 16.5 লক্ষ টাকা। আর সেখানে যা হুরের দল জুটেছে, চোখ উঁচু করার কোনো লাইন নেই, চোখ উঁচু করলেই গোনা। কি ধরনের সাজগোজ, কি ধরনের অপচয়, বোধহয় 20-22 রকম খাবারের আইটেম। আর সে খাবার তো ভদ্রতার খাবার না। আচ্ছা ভাই, হেঁটে হেঁটে খালি কি ওটা ভদ্রতা? জানেন কলকাতা এখন হেঁটে খাতি হয়, জানেন? এখানে ভাত, ওখানে রুটি, ওখানে পরাটা, ওখানে গোশ, ওখানে সালাদ, ওইখানে আচার, ওখানে চাটনি। তুমি প্লেট নাও আর তোলো আর গরুর মতন ঘোরো আর খাও। গল্প বলতি বলেন। হ্যাঁ, আমি অবাক হয়ে গেছি। গিয়ে দেখি আরে বাবা, তাহানি করানো সুন্নাত, আর সেই সুন্নত পালন করতে যেয়ে কত গুন্ডা যে হারাম হচ্ছে সেখানে তার ইয়াত্তা নেই। আজকে লজ্জার সঙ্গে বলতে হয়, কত ধার্মিক, বেয়াদবির ক্ষমা চাচ্ছি, এমনকি কত হাজী সাহেব পর্যন্ত আছে বোনের ফারাজ ফাঁকি দিয়ে হজ করতে চলে যাচ্ছে, ছেলেদের নামে জমি লিখে দিচ্ছে, মেয়েদেরকে বঞ্চিতা করে। কি গো, আমি বানিয়ে বানিয়ে গল্প বলছি মনে হচ্ছে নাকি? কে বলেছে তোমাকে হজ করতে? কে বলল? বুড়ের ফারাজ ফাঁকি দিয়ে, ছোট ভাইয়ের হক নষ্ট করে, ফুবুর ফারাজ ফাঁকি দিয়ে, জি মেয়ের হক নষ্ট করে, ছেলেদেরকে জমি লিখে দিয়ে, ছি, একটু শরম থাকার দরকার ছিল। ছেলেটাও তোমার ঔরসের, মেয়েটাও তোমার ঔরসের, তাকে ফাঁকি মারছ কোন বিবেকে? তুমি আরাফা থেকে গোনা ক্ষমা করবে, আমি হাত কেটে লিখে স্ট্যাম্প লাগিয়ে দেবো, তুমি 70 বার হজ করো, হক নষ্টের টাকা দিয়ে হজ করলে একবারের হজ কবুল হবে না, গোনাও ক্ষমা হবে না। কত টাকা আছে যাও, স্ট্যাম্প লাগিয়ে দেবো। হক নষ্ট করা হজ কবুল হয় না, গোনা মাফ হয় না। ওটা তো তোমার একটা ইনকাম সোর্স, পরকে ফাঁকি মারা, জি, এবং পাওনাদারকে বঞ্চিত কর। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিল। তুমি পথচারীর হক দাও, মিসকিনের হক তুমি দান করো, তোমার নিকটতম যে তার হক তুমি আদায় করো। ভাইরা আমার, নিকটতম ব্যক্তি অন্যেরা, কিন্তু নিজের ভাই, নিজের বোন, নিজের ফুবু, এদেরকে বঞ্চিত করা মানে তুমি তো খোদাই বিধানের ফারাজি সত্য নষ্ট করছো। জি ভাই, কামাই করতে কে করছো, তার পার্ট এটা একটা, তার একটা অংশ হক নষ্ট করে ডেভেলপ করা, অন্যকে ফাঁকি মেরে নিজে ধনী হওয়া, ছাড় নাই বাপ, ছাড় হবে না। কিয়ামতের দিনে তিনটে টেবিলে বিচার হবে। হাদিস বলেছে দাবিনু সালাসা, টেবিল তিনটে। জি, প্রথম টেবিলে আমাদের বিচার হবে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে কেউ পার্টনার বানিয়েছি কিনা, আল্লাহর সঙ্গে কাউকে শরীকদার বানিয়েছি কিনা, এই বিচার প্রথম। এখন ধরে নেন আলহামদুলিল্লাহ কোন বান্দার জীবনে শিরক প্রমাণিত হয়নি, ভাই, শিরক প্রমাণিত হয়নি, ওই বান্দাকে ছাড় দেওয়া হবে। দ্বিতীয় টেবিলে চলে যাও, তোমার বিচার হবে ফিমা বাইনাহু ওয়া বাইনাল আব। তুমি জীবনে আত্মীয় স্বজন, প্রতিবেশী, বেটা বেটি, স্ত্রী পুত্র কন্যা, আব্বা মা, আত্মীয় স্বজন, এদের সঙ্গে তুমি আচার ব্যবহারে লেনদেনে কারোর হক নষ্ট করেছো কিনা, ওই কৈফিয়তটা দ্বিতীয় টেবিলে যেয়ে দাও। প্রথমটা ছাড় পেয়ে গেছো, রিলিজ, শিরক নাই। দ্বিতীয় টেবিলে চলো, সেইখানে যেয়ে দেখছি আমার বিরুদ্ধে অভিযোগকারী প্রচুর, প্রচুর অভিযোগকারী, এক একজনের এক এক অভিযোগ। সেই অভিযোগের দায় মেটাতে মেটাতে নিজের জীবনের আমল করি সওয়াবগুলো সব করি, আমলগুলো সব শেষ, কিচ্ছু নেই। কিন্তু শুকরিয়া আল্লাহর দরবারে, সওয়াবের ভাগ নিয়ে নেবে অভিযোগকারীরা, তাদের গোনার বোঝা অভিযুক্তের উপরে চাপিয়ে দেবে, কিন্তু আল্লাহ শুকরিয়া, ইমানটা কেউ নিতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন, ইমানটা কেউ নিতে পারবে না। এই মাঝখানের টেবিলে পাওনাদাররা নেকি কেটে নেবে, নেকি যখন পাবে না তখন তাদের পাপ এই অভিযুক্ত ব্যক্তির ঘাড়ে চাপিয়ে দেবে। এরপরে তার কাছে এখন আর সওয়াব বলতে কিচ্ছু নেই, শুধু পাপ রয়েছে। ফের ফেরেশতারা ছেড়ে দেবে, যাও চলো ওই তৃতীয় টেবিলে বিচার হবে, ফিমা বাইনাহু ওয়া বাইনাল্লাহ। তুমি জীবনে আল্লাহর হক নষ্ট করেছে কিনা? তো আল্লাহর হক নষ্ট করিনি, বান্দা নামাজ পড়তো, রোজা রাখতো, যাকাত দিত, হজ করেছিল, ফলে আল্লাহর হক বান্দা পূরণ করেছিল, কিন্তু সেসব তো কিচ্ছু নেই আর। আছে কোথায় নেনেছে? মাঝখানের টেবিলে নেনেছে। কিন্তু বান্দার কাছে আছে শ্রেষ্ঠ সম্পদ ইমানটুকু, ইমানটুকু আছে। বান্দাকে আল্লাহ ছেড়ে দে, বান্দাকে আল্লাহ ছেড়ে দেবেন, যাও বান্দা ওই সামনে পুলসিরাত পার হও, ওটা পার হও। কিন্তু তার কাছে রয়েছে জাস্ট ইমানটুকু, আমল তো সব শেষ। জি, ওই রাস্তা পার হতে পা রাখবে, কেটে খান খান হয়ে নিচে পড়বে, নিচে জাহান্নামের আগুন তর্জন গর্জন করছে, কেটে টুকরো টুকরো হয়ে জাহান্নামে পড়বে। এখন বান্দার অবস্থা হলো তোমার ওই নেক আমলগুলো সর্বনাশ হয়েছে, পরের পাপের বোঝা তোমার ঘাড়ে পড়েছে, এই পরিমাণ মতো জাহান্নামে ভুগে এসো, তারপরে ইমানটুকুর জন্য একদিন ছাড় পাবে।
কথা বোঝাতে পেরেছি বাবু? কিছু লোক আছে জানেন তো এরকম বলে, ওরে লেলে আমরা উম্মতে মুহাম্মাদের দিন একদিন হড়িয়ে গড়িয়ে ঠিক জান্নাতে যাব। আচ্ছা বাপ, হড়িয়ে গড়িয়ে নেয় গেলে, কিন্তু জানেন তো জি আমরা জামা কাপড় ব্যবহার করি, তো ব্যবহার করলে ময়লা হয়, তো সাদা কাপড়টা ময়লা হয়েছে, তো এমন কোনো ধনী নেই বাবু একটা করে জামা করে আর ময়লা হয়ে গেলে ডাস্টবিনে ফেলে দেয়। আছে? হ্যাঁ, ও আদানি আদবানিরাও এরম কাজ করে না। অপরিচ্ছন্ন অপরিষ্কার জামাটাকে পুনরায় গায়ে তোলে, পানিতে ভিজায়, সাবান দিয়ে কাঁচে, ব্রাশ দিয়ে ডলে, এরপরে পানিতে ধুয়ে নিংড়ায়, ওতেও মন ভরে না, রৌদ্রে শোকায়, তাতেও ইউজেবল হয় না, ব্যবহারযোগ্য হয় না, ফের আয়রন হিট করে ওটারে পালিশ করে, তারপরে গায়ে তোলে। ঠিক না ভুল বাবু? তো উম্মতে মুহাম্মাদি ঈমান নিয়ে মরতে পারলে একদিন হড়িয়ে গড়িয়ে জান্নাতে যাওয়া যাবে বাপ, কিন্তু মাঝখানের এই নাকানি চোবানি কাচানি শোখানি এ সহ্য করবে কেনা? ওগুলো তো সহ্য করতে হবে, তারপরে তো ওই জায়গায় মানুষ বুঝতে চায় না, মানুষ বুঝতে চায় না, মনে করে একদিন ঠিক চলে যাব। আর আমার দেশের কিছু হুজুর ওইরকম আছে, ওই রকম পাম দিচ্ছে, তোমরা সবাই সুন্দর করে দেছো, আল্লাহ তোমার কাছে জান্নাত দিয়ে দেবে। এরা পার মাটি সব মাথায় তুলে ফেলে। এরা মস্করা হুজুরও আছে, যারা নবীর স্টেজ যত সুন্দর করবে আল্লাহ তাদের জান্নাত তত সুন্দর করে দেবে। ওর নামাজ পড়াও লাগবে না, সুদ বন্ধ করা লাগবে না, গান বন্ধ করা লাগবে না, ফ্রি ফায়ার আর পাবজি খেলা ছেড়ে দেওয়া লাগবে না, শুধু নবীর স্টেজ সুন্দর করে দিলে জান্নাতে চলে যাবে। এরকম কিছু পাম দেওয়া হুজুর আছে, আর ওইরকম পাম দিচ্ছে, আর এরা সেই পামে পড়ে নাচতেছে। কি মনে হচ্ছে আমি নিজেই বানিয়ে বললুম নাকি? হ্যাঁ, এত এত অবুঝ কম্পিউটারের যুগের ছেলেদের হওয়া উচিত না। সম্মানিত ভাইরা আমার, আমি কি আলোচনা করতে করতে এই জায়গায় এসেছি। তাহলে আমি যদি হক নষ্ট করে টাকা ইনকাম করি, বিনিময়ে কেয়ামতের দিনে ও ফুবুও ছাড়বে না, বোনও ছাড়বে না, ভাইও ছাড়বে না, মেয়েও ছাড়বে না। বিশ্বাস করুন বাবু, আমি নাম ঠিকানা বলবো না, জি নাম ঠিকানা বলবো না। বাপ অসুস্থ, মেয়েকে খবর দেয়া হয়েছে, বাপ তার আগে জমি জায়গা সব ভাইগা নামে লিখে দিয়েছে, মানে ছেলের নামে।
মেয়ে বাপ অসুস্থ, মেয়ের খবর দিয়েছে, যায়নি। জলে বলে যে বাপ আমার ফারাস ফাঁকি দিয়েছে ও বাপের দেখতে যাব না। নিজের মেয়ে মারা গেছে, খবর দিয়েছে, যায়নি। মেয়ে মরা বাপের মুখটাও দেখিনি। তাহলে দুনিয়ার দৃষ্টিতে যার মনে এতটা কষ্ট, কিয়ামতের দিনে ওর পক্ষে পাওনা করিয়ে দেবে তো আল্লাহ। কথা বলেন জি, ও তো আপনিতেই তার কথা মনে উঠবে, তার মনে উঠবে। আমি নিজে জানি, নিজে জানি। ভাই, আমাদের কারি সাহেব একটা ওয়াজ করছিল না, যে লোকটা অনিচ্ছাকৃত একজনকে মেরে ফেলেছে, শুনছিলেন তখন? আমি তো তখন সবে এসছি, আমার কানে একটু ঢুকছিল, আমি একটু কাজে ছিলাম। অনিচ্ছাকৃত মেরেছে, বিনিময়ে তার জন্য হত্যার বিনিময়ে হত্যার অর্ডার হয়েছে বাদশার পক্ষ থেকে, খলিফার পক্ষ থেকে। তিনি বললেন আমাকে দুটো দিন সময় দেন, আমি ঋণী আছি, ঋণটাকে শোধ করে আসি। কারোর মাথায় আছে সে কথা? আর বলেছিল কারি সাহেব? কারি সাহেব ঋণ শব্দটাই বলেছিল। জি প্রিয় ভাই, আপনি বলেন যে ঋণী ব্যক্তি হত্যার আসামি, ঋণ শোধ করতে জামিনদার রেখে দিয়ে ঋণ শোধ করতে যাচ্ছে, আর আমরা ঋণ গ্রহণ করি আর এটাই বলতে শোনা যায়, দেই তো দেনা, না দেই তো কিসির দেনা রে। কিন্তু তুমি কি জানো বাবা জি, তুমি এমনি ঋণ করবে কিংবা কারোর হক নষ্টের দায়ে তুমি ঋণই থাকবে, তোমার পূর্ণ পাওনা গন্ডা মেটানো লাগবে, কোনো ছাড় নাই। এই স্ত্রী ও ছেলে ও বোন ও ফুবু ও মেয়ে মরার পরে কেউ নেই, কেউ নেই বাপ। সম্মানিত ভাইরা আমার, সুতরাং আমি আপনাকে বলতেছিলাম হাসরের মহাময়দানে 3 নম্বরের প্রশ্ন হলো আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, তোমার জীবনের যত সম্পদ কোথা থেকে খরচ করেছো, কোথা থেকে কামাই করেছো বলো। 4 নম্বরের প্রশ্ন হবে অফিমা আনফাকাহু, ও আল্লাহর বান্দা তুমি বলো তোমার মালগুলোকে তুমি কোথায় কোথায় খরচ করেছো।
খরচের খাত কোথায়? মসজিদে, মাদ্রাসাতে, এতিম দিন দুঃখীর পিছনে, ঈদগার পিছনে, কবরস্থানের পিছনে, অনাথ অসহায়ের পিছনে, পয়সার অভাবে চিকিৎসা করতে পারছে না এদের পিছনে, কন্যাদায়গ্রস্ত ব্যক্তির পিছনে, এদিকে খরচ করেছো নাকি লাইফ স্টাইল বাড়িয়েছো, বাড়ির ঝিকঝাক বাড়িয়েছো, কিংবা বিয়েতে অপচয় করেছো? জি, খরচ করেছো কোথায়? টিভির পিছনে খরচ করেছো, হারাম অ্যাপস ডাউনলোড করতে, কিসে খরচ করেছো পয়সাগুলো? জি, কসমেটিক্সের জিনিস ব্যবহারে, বিলাসিতায় কিসে খরচ করলে? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ কোরআনে বলেছেন, ওলা তুবাদ্দির তাবযীর, খবরদার তোমরা অতিরিক্ত খরচ করো না, অপচয় করো না। নিশ্চিত মনে রাখো, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপচয় করে তারা শয়তানের ভাই। অপচয় যারা করে শয়তানের ভাই। আমি আপনাকে বলিনি, বেয়াদবি মাফ করুন, আল্লাহ আমাদের সবাইকে বলেছে। আমি যত বড় মোটাও কথা বলি, অপচয় আমি করলেও আমিও শয়তানের ভাই হব। আল্লাহ পাক কোরআন শরীফে তার প্রিয় বান্দাদের গুণ বর্ণনা করতে যেয়ে বলেছেন, ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহ বলেছেন যে আল্লাহর প্রকৃত বান্দা যারা, এরা যখন খরচ করে তখন সীমা অতিক্রম করে না, লিমিটেড খরচ করে এবং যেটা প্রয়োজন তার থেকে কমও করে না। সুবহানাল্লাহ বলেন। ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, বরং অপচয় আর প্রয়োজন থেকে কম, এই দুইয়ের মাঝামাঝি খরচ করে। সুবহানাল্লাহ বলেন। একটি হাদিসে বরাতে এসেছে, আল ইকতিসাদু ফিন নাফাকাতি নিসফুল মাঈশা, যার বাংলা অর্থ হলো মানুষ যদি তার জীবনযাত্রায় মধ্যম ধরনের খরচ করে, ওতেই তার জীবনের অর্ধেক খরচ বেরিয়ে যাবে। কথাটা বোঝাতে পারিনি মনে হয়। মানুষ তার জীবনে যত খরচ করে সেই খরচটা যদি মাঝামাঝি করে, নাও বেশি নাও কম, প্রত্যেকটা ক্ষেত্রে খাওয়া পড়া গাড়ি বাড়ি বিয়ে থাওয়া, প্রত্যেকটা ক্ষেত্রে যত খরচ করে সেটা যদি মাঝামাঝি করে, আমি রসুল বলছি ওই মানুষটা টোটাল লাইফে যত খরচ হবে তার অর্ধেকটা খরচ এই মিতব্যয়ী হলে, খরচটাকে সংকোচ করলে অর্ধেক খরচের থেকে বেরিয়ে আসবে। তার মানে রোজগারের পিছনে তোমার মেহনত তখন কম দিতে হবে, তুমি সময়টা ইবাদতে দিতে পারবে। ভাই আমার লাইফের একটা ঘটনা বলি, যে এমনি তো গল্প করা আমার কাজ না, তো মনে উঠলো তা বলে ফেলছি। জি, নাম ঠিকানা কিচ্ছু বলবো না, ও কাজ আমি করি না, আমি গীবতকে খুব ভয় পাই। একজন লোক আমাকে দাওয়াত করেছেন, আমার এক জায়গায় যাওয়ার ছিল। তিনি আমাকে বললেন, ভাই আপনি যখন আসছেন তো আমার মেয়েটাকে একটু, আমার ছেলের মেয়েটাকে একটু তাহনিক করাবো, তা আমাদের বাড়ি একটু আসতে হবে। জি, তাহনিক হলো কোনো ভালো আলেম, কোনো বুজুর্গ মানুষ, তাদের চিবানো একটু খোরমা কি একটু মধু ওই বাচ্চাটার গালে দেওয়া। রসুল কাজ করতেন, তাতে ওই বাচ্চাটার জন্য একটা বরকতের দোয়া করতেন, আর রসুল কিছু খেজুর চিবিয়ে তার গালে দিতেন। এটা এক পর্যায়ের সুন্নাত। তো ভদ্রলোক আমাকে বলেছেন, আচ্ছা ঠিক আছে যাব। ভাই গেছি আমি, আমার ড্রাইভার আছে বা সঙ্গে দুটো ছেলে আছে, চারজন আছি। তো আমি গিয়ে গাড়ি থেকে নামতে আমার ভীষণ ভয় লাগছে। আমি বলি, এখানে নামলি গোনা অনিবার্য, এখানে নামলি গোনা অনিবার্য, কোনো মাপ নেই। তা আমি গাড়িতে বসে লোকটাকে ডাকলাম, ডেকে বললাম, ভাই আমি আর নামবো না কো, আপনি বাচ্চাটাকে নিয়ে আসুন, আমি একটুখানি খোরমা গালে দিয়ে দিচ্ছি। তো বলছে না, একটু আপনার আসতে আসতে। লোকটা ধার্মিক বলো, ভালো আল্লাহওয়ালা লোক। আমি অবাক হয়ে গেছি, আশ্চর্য ব্যাপার, এই ছেলের মেয়েটাকে তানিক করাবে, তার জন্য খরচ করছে 16.5 লক্ষ টাকা। আর সেখানে যা হুরের দল জুটেছে, চোখ উঁচু করার কোনো লাইন নেই, চোখ উঁচু করলেই গোনা। কি ধরনের সাজগোজ, কি ধরনের অপচয়, বোধহয় 20-22 রকম খাবারের আইটেম। আর সে খাবার তো ভদ্রতার খাবার না। আচ্ছা ভাই, হেঁটে হেঁটে খালি কি ওটা ভদ্রতা? জানেন কলকাতা এখন হেঁটে খাতি হয়, জানেন? এখানে ভাত, ওখানে রুটি, ওখানে পরাটা, ওখানে গোশ, ওখানে সালাদ, ওইখানে আচার, ওখানে চাটনি। তুমি প্লেট নাও আর তোলো, আর গরুর মতন ঘোরো আর খাও।
গল্প বলতে বলেন। হ্যাঁ, আমি অবাক হয়ে গেছি। গিয়ে দেখি আরে বাবা, তাহানিক করানো সুন্নাত, আর সেই সুন্নত পালন করতে যেয়ে কত গুন্ডা যে হারাম হচ্ছে সেখানে তার ইয়াত্তা নেই। কি করব, লোকটা শোনেও না, চোখ কান বুজিয়ে আস্তে আস্তে ঢুকলাম। যখন ঢুকিছি তখন অত ভিড় নেই, খালি খালি। ঢুকে যায় করে বাচ্চাটার একটু কোলে নিয়ে, ওই 5-6টা লোক ছিল, 5-6টা লোক ছিল মজলিসে। মিনিট পাঁচেক কথা বললুম, বাচ্চাটার একটু খরমা দে, একটু দোয়া কর দে, বেরিয়ে আলুম। বেরুতে যেয়ে দেখি সর্বনাশ, আর কোনো সাইড যাওয়ার জায়গা নেই। তা আমার শুধু মনে হচ্ছিল লোকটা ধার্মিক, দাড়িওয়ালা, নামাজি, টুপিওয়ালা, দুবার হজ করেছে, উমরা করেছে, কিন্তু এই যে সর্বনাশ হচ্ছে। আল্লাহ পয়সা দিয়েছেন, কিন্তু খরচের খাতটাও তো দেখতে হবে। লোকটা যে দানও করে না তাও না, যথেষ্ট দানও করে, কিন্তু এই যে অপচয়, এই অপচয়ের জবাব তো দিতে হবে না, দিতে হবে একদম। জি, তা আমার জীবনে মানে এরকম পরিস্থিতিতে আমি কখনো পড়িনি, কখনো পড়িনি যে এই সামান্য একটি কাজের জন্য লক্ষ লক্ষ টাকা, আমার নিজেই হিসেব দিল, বলল 16.5 লক্ষ টাকা আজকে খরচ হচ্ছে। আশ্চর্য ব্যাপার। সুতরাং আমাদের সবাইকে মনে রাখতে হবে, বাবা রোজগার কোথা থেকে করছি এরও জবাব নেবেন আল্লাহ, খরচ কোন খাতে করব এরও জবাব আল্লাহ নেবেন। সুতরাং আল্লাহর কাছে জবাব দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করে তবে তো কিছু করতে হবে। জি, তবে কিছু করতে হবে। আমাদের মেয়েদের দিকে তাকালেও দেখা যাবে, যদি ব্যবহারে 3টে শাড়ি থাকে তো গোটা 15 বাক্সে তোলা আছে। জি, একটা সাধারণ নর্মাল গহনা ব্যবহার করছে, আর কিছু তোলা গহনা আছে একটু সচ্ছল হলি ও ব্যবহার করতে পারবে না, তবু স্বামীর কাছ থেকে আদায় করবে। কি হতে বাতিক তা আল্লাহ জানে। অধিকাংশ মেয়েদের হাতেই এবং কসমেটিক্সের জিনিসগুলো বিলাসিতার বস্তু সামগ্রী ব্যবহার করবে, যেটা প্রয়োজন আছে সিজনারি। শীতকাল এখন একটু লোশনের দরকার, গ্রীষ্মকাল একটু পাউডারের দরকার, সব সিজনেই একটু সাবানের দরকার। এটাই হলো প্রয়োজন, অতিরিক্তটা অপচয়।
সুতরাং আমাকে মনে রাখতে হবে, যদি আল্লাহর বিচারটা এমন হতো, বান্দা তুই হালাল পথে কামাই কর, খরচ তুই যে পথে করবি তোর কৈফিয়ত নাই, তাও তো বেঁচে যেতাম অনেক লোক। কিংবা যদি আল্লাহ বলতেন বান্দা তুই হারাম পথে রোজগার কর, খরচটা শুধু ভালো কাজে কর, তাও তো বেঁচে যেতাম। কিন্তু আষ্টে পিষ্টে বাঁধা, রোজগারটাও চাই হালাল পথে, খরচটাও চাই হালাল খাতে, ওখানেই তো ধরা খেতে হবে। সম্মানিত ভাইরা আমার, শেষ কথা বলে মাইক ছাড়ছি। জি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পঞ্চম নম্বর প্রশ্ন হবে কিয়ামতের মাঠে, আন ইলমিহি মাযা আমিলাহু আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী বলেন, প্রত্যেকটা মানুষের জ্ঞানের ব্যাপারে কৈফিয়ত করা হবে যে তুমি তোমার জ্ঞান অনুযায়ী আমল করেছো না করোনি। আরে এমন একটা প্রশ্ন বাবু, হাফেজ সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, পীর সাহেব এরাও যেমন ধরা খাতে, ডাক্তার, মাস্টার, ব্যারিস্টার, মিনিস্টার এরাও ধরা খাবে। এমন কি যে ইনফ্যানে পড়তে গেছে আর ঈশ্বরচন্দ্রের লেখা বর্ণ পরিচয়টা পড়েছে, আর লেখাপড়া তার লাইফে হয়নি। কখনো মিথ্যা কথা বলিও না, পরের দ্রব্য না বলিয়া লইলে চুরি করা হয়, বাপ মায়ের অবাধ, পিতামাতার অবাধ্য হইও না, কারো সহিত ঝগড়া করিও না। এই কটা জ্ঞান হয়েছে। ওই ধারাপাতে কি বলে বর্ণ পরিচয়ের বই পড়ে ওই জ্ঞানটা হয়েছে, আর কিচ্ছু জ্ঞান তার লাইফে হয়নি। ওই জ্ঞানটারই কৈফিয়ত আল্লাহর কাছে দিতে হবে। তুমি শিখেছিলে কখনো মিথ্যা কথা বলতে নেই, বলেছো না বলনি। তুমি শিখেছিলে পরের দ্রব্য না বলিয়া লইলে চুরি করা হয়, ও কাজটা করেছো না করনি। তুমি শিখেছিলে পিতামাতার অবাধ্য হইও না, তুমি পিতামাতার অবাধ্য কেন করলে, অবাধ্য কেন হলে জবাব দাও। তুমি শিখেছিলে কাহারও সহিত ঝগড়া করিও না, কেন? ভাই ভাই, শাশুড়ি বৌমা কেন? যায় যায় ঝগড়া করলে অনর্থক, কৈফিয়তটা দাও। যার জ্ঞান যেমন তার কৈফিয়ত তেমন। যদি মনে করেন কেউ স্কুল এবং মাদ্রাসার চৌকাঠা ডিঙায়নি, তারপরেও খোদা প্রদত্ত তার জন্মগত একটা জ্ঞান আল্লাহ দিয়ে পাঠিয়েছেন, যে জ্ঞানের বিনিময়ে এক কলম লেখাপড়া জানে না, লাখ লাখ টাকার ব্যবসা করে, বাড়ি বাঁধতে জানে, গাড়ি চাপতে জানে, ছেলে মেয়েদের ভালো খাই খাবার পোশাক পরিচ্ছদের পরিষেবা দিতে জানে, ভালো আত্মীয় স্বজন আছে, লেখাপড়া কিচ্ছু জানে না, আছে না নাই? ও জ্ঞানটা কোথায় পেলে? ওটা খোদার দেওয়া।
ওইটা আল্লাহর দেওয়া তোমার জন্মগত জ্ঞান। এরপরে বৈষয়িকতায়, সামাজিকতায়, লেনদেনে, মানুষের সঙ্গে ওঠা বসায় যে জ্ঞানটাই হয়েছে ওটার কৈফিয়ত দেওয়া লাগবে। আমি একদম গোড়ায় আলোচনা শুরু করেছিলাম যে এটা একটা জ্ঞান চর্চার মজলিস। ধর্ম করতে গেলে মন লাগে, আর মন তৈরি করতে গেলে জ্ঞান লাগে। জ্ঞান জোগাড়ের প্রথম প্রসেস হলো বই পড়া, দ্বিতীয় হলো পড়ুয়াদের কাছ থেকে শোনা, তৃতীয় হলো জ্ঞানীদের সঙ্গ লাভ করা। সে পর্যন্ত আর যাইনি, ওইটুকুই বোঝাতে চেয়েছি যে জ্ঞান অনুযায়ী আমাকে আমল করা লাগবে। আমার জন্য দোয়া করেন, আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছেন জ্ঞানের বিপরীত যেন না চলি, চলে যদি ফেলি আল্লাহ মাফ করে দেন। আমি আমার জাত কওমের জন্য দোয়া করি, আল্লাহ পাক প্রত্যেককে জ্ঞান অনুযায়ী জীবনটাকে গঠন করার তৌফিক দেন, বলুন আমিন।